রমজান মাসটা একটা গুরুত্বপূর্ণ মাস, এটা মুসলমানদের আমল থেকেই যুগ যুগ ধরে চলে আসছে। এমনকি যেই লোকটা তেমন কিছু হয়তো করতে পারে না, সেও একটু চিন্তা ভাবনা করে যে আমি কি করব, রমজানে সাহারি খেতে হবে, রমজানে ইফতার করতে হবে, কিছু একটু তো প্রস্তুতি প্রত্যেক লোকেরই থাকে। ফলে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তারপরে রমজান মাস তো সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার মুক্তির দিশারি আল কোরআনুল কারীম কি করেছেন? নাজিল করেছেন। আল কোরআনুল কারীম নাজিল করা হয়েছে কোন মাসে? রমজান মাসে, নাকি পনেরোই শাবানের রাত্রে? হ্যাঁ, আমাদের দেশের এই ধর্ম ব্যবসায়ী মৌলবিগুলো এখনও অনেকে এই গোলক ধাঁধায় সাধারণ জনগণকে ফেলতে চায়, কিন্তু মানুষের চোখ ফুটে গেছে, এখন আর মানুষ মূর্খ নাই। তারা বলে যে আল্লাহ কোরআনে বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সূরা দুখান তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আমি এই কোরআন নাযিল করেছি একটি বরকতময় রাত্রে, আর নিশ্চয় আমি ভীতি প্রদর্শনকারী, নিশ্চয় আমি ভীতি প্রদর্শনকারী। আর তারপরে বলছেন যে এই রাত্রে সকল বিধানাবলী বন্টন করা হয়, এই জন্যই তারা বলে এটা হলো ভাগ্য রজনী। আসলেই ভাগ্য রজনী, তবে সেই রাতটা পনেরোই শাবান নয়, সেই রাতটা কোন রাত? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস সেই মাস যেই মাসে আল কোরআনুল কারীম নাজিল করা হয়েছে। রমজানে কোরআন নাজিল হয়েছে, শাবানে নয়, পনেরোই শাবান নয়, বরং লাইলাতুল কদরের রাত্রে। আল্লাহ বলছেন লাই ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এক মর্যাদাপূর্ণ লাইলাতুল কদরে আমি একে নাজিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। তুমি কি জানো লাইলাতুল কদর কি জিনিস? তোমাকে কে কে বলেছে লাইলাতুল কদর সম্পর্কে? আসলে তো বলেনি কেউ, তাই আল্লাহ নিজেই বলছেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এক হাজার মাসের চাইতে উত্তম। এক হাজার মাসে আপনি যেই ইবাদত বন্দেগী করেন, যদি লাইলাতুল কদরটা আপনি পেয়ে যান তাহলে তার চাইতেও বেশি আপনি সওয়াব পাবেন, কারণ তার চাইতে উত্তম বলা হয়েছে। তারপর আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রি সকল ফেরেশতা এবং জিবরিল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, তাদের রবের অনুমতিতে, মিন কুল্লি আমর, সকল কার্যাদি নিয়ে। এই আগামী বছরে কি হবে আমাদের ভাগ্য লেখা আছে কোথায়? লাউহে মাহফুজে। কখন? আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই আমাদের ভাগ্য লেখা রয়েছে লাউহে মাহফুজে। আর সেইখান থেকে প্রত্যেক বছরের বাজেটটা দুনিয়াতে আগমন করে এই লাইলাতুল কদরে, যেটা দোকানেও বলা হয়েছে, কিন্তু রাত্রিটাকে ভিন্ন করে দেওয়া হয়েছে। সেই রাত্রিটা আসলে শবে বরাতের বা লাইলাতুল নিসফে মিন শাবান রাত্রি নয়, বরং সেটা হলো লাইলাতুল কদরের রাত্রি। লাইলাতুল কদর কখন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো দশ রাত্রিতে, বিশেষ করে বিজোড় পাঁচ রাত্রিতে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে বলা হয়েছে। তাহলে এখান থেকেও এই রমজান মাসের মর্যাদা আমরা বুঝতে পারি। তারপরে সংশ্লিষ্ট বিষয়ের মাধ্যমে কোনো জিনিসের মর্যাদা ফুটে ওঠে। এখানে কোরআন নাজিল হলো রমজানে, আর ওই কোরআনকে বলা হচ্ছে কি? হুদাল্লিন্নাস, মানুষের জন্য হেদায়েত। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এটা হক ও বাতিলের মধ্যে কি কারী? পার্থক্যকারী, ডিভাইড করে দেয় হক ও সত্যের মাঝে এই আল কোরআনুল কারীম। ফলে এই মাসটি এমন একটি গুরুত্বপূর্ণ মাস যেখানে বিশ্বে বিশ্ব মানবতার মুক্তির দিশারি এবং এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব ফাইন্না খাইরাল হাদিসি কিতাবুল্লাহ, শ্রেষ্ঠ বাণী আল্লাহর কিতাব এই কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে। তাই যেহেতু আল্লাহ গুরুত্ব দিয়েছেন, তাই আমাদেরও উচিত যে আমরা এই রমজান মাসকে গুরুত্ব দেব।